আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আজকে আমরা এই যে সবজি গাছ করলাম এখানে। এটা কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু আমি মেরামত করতেছি, কিন্তু কোনো ফসল আসতেছে না। আসল কথা হচ্ছে বৃষ্টি ছিল না এই কয়দিন, তো এখন বৃষ্টি হইতেছে। এখানে একটা মরিচ গাছ লাগাইছি, তারপর আরও আছে অনেকগুলো গাছ। এখানে দেখেন এই যে এটা হচ্ছে জালি কোম্বা গাছ। আবার এনে আর বাইরে গিয়ে দেখেন ধান টান লইতেছে। তো আসলে ধান লওয়া নিয়ে অনেকে ব্যস্ত। আবার এখানে দেখেন কিছু শসিন্দা গাছ লাগাইলাম। তো আসলে বৃষ্টি না থাকার কারণে এই গাছগুলা কিন্তু অনেক দিন যাবৎ অনেক কষ্টের মধ্যে আছিল। তো এখন একটু বৃষ্টি টিষ্টি হইতেছে, তো আবার আকাশের অবস্থা ভালো না, এদিকে কিন্তু ধান টান দাইতে কিন্তু আবার অনেক কষ্ট হয়ে যেতেছে। তো এই যে এই পাশটাও লাগাইলাম, এখান দিয়ে একটা জাল দিছিলাম, দেখেন কিভাবে ফসল করবো জানি না। আসলে এই যে জালটা এখানে অনেক বড়, দেখেন ছিঁড়ে ফেলাইছে, একদম নতুন জাল, একদম পুরো ছিঁড়ে। দেখেন মানুষের কিছু বিবেক থাকা দরকার। কিছু মানুষের গরু আছে, ছাড়ি দেয় কি অন্য কারো ফসল আছে কিনা সেটা দেখার তাদের কোনো সুযোগ নেই। এই যে দেখেন নতুন একটা জাল কিনছি, দুইশো টাকা দিয়ে এই জালটা কিনলাম, কিনে গিরা টিরা দিয়ে ধরেন আরও দুইশো টাকা খরচ, মোট চারশো টাকা গেছে। এরপরে যদি জালের অবস্থা হয় যদি এরকম, তো মনে চায় কেমনটা লাগে কনসে দিয়ে আপনারা একটু কমেন্ট বক্সে জানাই দেবেন। আর এই পাশটা দেখেন, এ পাশে অনেকদিন এখানে কিন্তু গোড়া লাগাইছি অনেকগুলা, কিন্তু গোড়া এখন পর্যন্ত কিন্তু ভালোভাবে গাছ উঠে নাই, যে কয়টা উঠছে মাত্র। আর এখানে আমার ভাই একজন ধান নিতেছে, আর এখানে আমি আছি। এখান থেকে পোলা পাইনটা দেখেন চাইতেছি, ভিডিও করতেছি, যে এগুলা দেখতেছি আর কথা বুঝছেন নি। তো ভবিষ্যৎ প্রজন্ম এতারাও করবো ভিডিও, এই হলো অবস্থা। আর আর এদিকে দেখেন খুবই সুন্দর, চারদিকে মানুষ কিন্তু ধান নিয়ে কিন্তু এখন ব্যস্ত। আজকে আকাশের অবস্থা কিন্তু খুবই ভালো না, তো মানুষে কিন্তু তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারতেছে ধানগুলো নিয়ে বাড়িতে চলে যেতেছে। তো আমার এই ভাইটার জন্য দোয়া করবেন, দেখেন একদম মুরব্বী হয়ে গেছে, এটা কিন্তু আমার বড় ভাই, তো সবাই দোয়া টোয়া করবেন, এখানে কিন্তু অনেক কষ্ট করতেছে। আর লাইক কমেন্ট কিন্তু শেয়ার করতে ভুলবেন না তাদের জন্য। তো এই পাশটা দেখেন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আমাদের এই যে একটু ঘুরে দেখাই আপনাদেরকে, খুবই অসাধারণ সুন্দর। আসলে গ্রামে থাকলে কিন্তু গ্রামের ভিউগুলো কিন্তু অসাধারণ। তো সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।